Good morning everyone and welcome back to a new vlog. অনুষ্ঠান শেষ, মনে হচ্ছে যেন বিয়ে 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 শেষ।
মানে বিয়ে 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 শেষ,
এই যে ভাইরা সবার ওদের টাটা দিচ্ছে, আব্বা টাটা দিচ্ছে না,
এখনো টাটা দেওয়ার সময় হয়নি তো, দাঁড়াও।
টাটা দিচ্ছে কেন? যাবে না, থাকবে, দুপুরে খেয়ে যাবে।
উলি বাবলি উলি বাবলি।
তো ভাইরা প্রথমে যাচ্ছে, মানে আপারা চলে যাচ্ছে, আমরাও আজকে সবাই সব আজকে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, আমরাও আজকে চলে যাব।
হক হক।
আজকে থাকবো মনে হয় শুধু।
আচ্ছা আছে আর থাকবি নাকি? আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওর এখনো বিল পাস হয়নি।
আয়ান দেখো কত কিছু ও নিয়ে যাচ্ছে।
এটা কি আয়ানের? দেখি, এতগুলো কাঠ কেন?
ওটা কার্ডের বক্স, ওটা তবু ওর কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বেশি
কত ভালোবেসে ব্যাগের মধ্যে আবার জিনিসটা ঢোকালো, সবগুলো গুছিয়েও রেখেছে।
বোতল নিয়েছো?
আবার এ কি গরম আজকে,
তাহলে হয়েছে সব।
আয়ান তাহলে কবে দেখা হবে মামা আবার?
আবার দেখি কবে হয়, দেখি।
কবে কবে দেখা হবে?
পেটে ব্যথা হচ্ছে? হ্যাঁ না হচ্ছে না। আয়ানকে বাইকে দিও।
হ্যাঁ, আয়ান কিন্তু অন্য গাড়িতে এখন যেতে পারবে না।
তো ভাইরা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছে, আমরাও বেরিয়ে পড়বো। আমরাও বিকেল আজকে বিকেলবেলা চলে যাবো, অনেক দিন হয়ে গেল শানি ওখানে একা। আমাদের আবার এখান থেকে গিয়ে আরেকটা ট্রিপ স্টার্ট হবে, বলো
হ্যাঁ হ্যাঁ, সেই নিউজটা বারাসাতে গিয়েই দেবো।
গিয়ে দেবো। টুকু টুকু ও মাম্মি দেখি কানে কি হয়েছে দেখি।
ইনায়া, ইনায়া উঠে যাও। ইনায়াকে তুলে দাও তো, ইনায়াকে তুলে দাও।
টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা।
হ্যাঁ তুলে দাও ও গাড়িতে করে দাও একটু। ও মনে হচ্ছে এখনো ঘুমই ভাঙিনি ঠিকঠাক করে।
না না
আমান
টাটা দিয়ে দাও তো একটু, দাও বলো তা তা।
ভালো করে দেখবো।
দাদাকে একটা হাম্পি দাও। ও বাবা, দাও দাও দাও
আমি একটু দিই, আমি একটু দিই।
হ্যাঁ দি দাদা একটা দিক।
দাও। ও
ও বাবালি।
না না, ওঠ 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 ওঠ। হ্যাঁ
যাও তাহলে সাবধানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ যান, ফোনে কথা হবে এখনই।
টুকু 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 tata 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 tata. এই যে এই যে না টাটা দিচ্ছে, টাটা।
এই যে টাটা দিল, টাটা।
চলো এক দল গেল, এবার একে একে দল বিদায় করতে গিয়ে বাইরে আসতে হবে, আমরা রাতে যাব।
সত্যি তাই, আব্বা চারটে পাটের একটা পাট সবে খালি হলো। হ্যাঁ চলে গেছে।
গুড আফটারনুন এভরিওয়ান। সকালবেলা সেই আপা চলে যাওয়ার পর থেকে ব্লগ শুট তেমন ভাবে কিছু করা হয়নি।
আপা আবার বাড়ি পৌঁছে গেছে বলো।
হ্যাঁ বাড়ি পৌঁছে গেছে, তার মিডিলে ইনায়াকে স্নান ধান করিয়ে আমরা সবাই স্নান ধান করে নিয়েছি। আমি এখানে ব্যাগপত্রগুলো বের করে রেখেছি, জিনিসপত্র এবার আস্তে আস্তে ব্যাগে গোছাতে হবে। আজকে সন্ধ্যাবেলা আমরা বারাসাতে চলে যাচ্ছি, তার কারণটাও তোমাদের সাথে শেয়ার করবো। নইলে হয়তো একটা দুটো দিন স্টে করে যেতাম, বাট স্টে আমরা করতে পারবো না। কেন যাচ্ছি না যাচ্ছি পুরো বৃত্তান্তটা পরে শেয়ার করছি। এই যে ইনায়াকে আমি এখন খাওয়াচ্ছি, ওকে খাইয়ে আমরা আমাদের ব্রেকফাস্টের পরে আবার লাঞ্চের টাইম হয়ে গেল, এর মিডিলে শ্যুট করতে পারিনি। আর খাইয়ে দাইয়ে ভাবছি একটুখানি কাটিহাট যাবো। কাটিহাটে হাবিব ভাইয়ের দোকানে একটা কাজ আছে ছোট্ট, সেই কাজটাও কমপ্লিট করে তারপরে আমাদেরকে বারাসাত যেতে হবে। ও
না মামা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, নাম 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 নাম, খেয়ে নাও। আচ্ছা এটা দেবো, এটা দেবো, এটা দেবো, দেবো মাম্মা, এটা নেবে, এটা তো তোমারই। নাও, আও ধরো একে, ধরো, আর খাবে না, ছেড়ে দাও তো।
আর আজকে যা গরম পড়ছে, ভীষণ গরম। এই যে বসে ইনায়াকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, এবার আমরা বসেছি খেতে, সবারই হয়ে গেছে, আমি আজ আমার বাকি। এই যে ভাত এখানে আছে, আর এই যে ডাল হয়েছে রান্না, এখানে মাছের ঝোল আর মাংস। হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাবার দাবার। আজকে আমার অনেকগুলো কাজ আছে, মানে আমার ব্যাগটা গোছাতে হবে। এটা মনে হয় কি অনেক অনেক অনেক, আমি সে বারাসাত থেকে আসার আগে তিন দিন ধরে ব্যাগ গুছিয়েছিলাম। আজকে আমার হাতে টাইম খুব শর্ট, এই টাইমের মধ্যে খেয়ে দিয়ে ব্যাগটাকে আগে গোছাতে হবে।
এদিকে আবার কি হচ্ছে? ও বাবা,
ইনুর জন্য ব্যাট ভাজা হচ্ছে, পিটুনি হবে, কারোর কোলে যায় না, শুধু কাঁদে।
ইনুর জন্য ব্যাট, তাহলে বল আর দুই একটা বল ভেজে দে।
বলো ভাজছি, পিটুনি হবে।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা তো দেখলেই ব্যাগপত্রগুলো গুছাচ্ছিলাম আমি, তারপরে ফাইনালটা জামান গুছিয়ে দিল। এখন আমি রেডি, জামান রেডি, বেরিয়ে যাচ্ছি। সাতটা দশের ট্রেন ধরবো। শুধু এই ব্যাগটা লাগাতে হবে, ল্যাপটপটা সব। হ্যাঁ মাম্মা যা বেরোবো, দাঁড়া একটুখানি সবুর কর, সবুর কর,
ভুম গাড়ি যেতে হবে, ভুম ভুম ভুম
হুম,
গাড়ি যেতে হবে আর
ভুম, বাইরে বেড়াতে যেতে হবে।
তাই তো,
চলো যাই, চা খেয়ে আসি, চলো।
কারো কাছে তো তুই যাবি না।
আফরিদ কিন্তু বায়না ধরছে।
আজকে আফিদকে নিয়ে চলে যাও, ইনায়া যাচ্ছে টিভি দেখতে যাও, বলে আফিদ যা কান্না কাঁদবে আমরা যখন বেরোবো তখন।
নে তোরা আবার আসিস ঠিকঠাক করে যাস।
হ্যাঁ ফোন করবো পরে, তুমি যাও, তুমি ওকে নিয়ে যাও।
এই ঘর ঘর নিয়ে আয়।
টাটা
ওরে বাবালি, তাহলে টাটা, একটু টাটা দিয়ে দাও।
টাটা বলো, tata, good night, good night.
টাটা, হ্যাঁ tata, হ্যাঁ গুড Night, গুড নাইট।
আবার বলো। হ্যাঁ
চলো সবই চলো।
হ্যাঁ চলো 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 চলো,
এরা টাটা।
আজকে সে হাবিববার দোকানে আর যাওয়া হলো না।
টাটা করো, টাটা করো। যাওয়া হলো না, ফোনে কোনো কাজ কমপ্লিট করে নিয়েছি।
হাই পাশে টাক করেছিস।
আব্বার কাছে, আব্বার কাছে দিয়ে দিয়েছো হাই ভাই টাকা?
কোনটা?
আম্মা আম্মা
যা।
না চলে গেলাম,
আসি, আব্বা আসলাম। তো দাদুকে টাটা করলে?
চলো। তোমার তো চশমা ব্লার হয়ে গেছে গো।
হ্যাঁ ঘেমে বাবা রে বাবা, যা গরম আজকে, পাগল করে দিচ্ছে। টাটা, আবার আসবো কিছুদিন পরে। আজকে আমাদের সারাটা দিন এত তাড়াহুড়ো তাড়াহুড়ো কেটেছে, কিছু বলার নেই। আমরা এই যে কাজীপাড়া স্টেশন নামলাম, এখান থেকে টোটো নিয়ে বাড়ি যাবো। ওরে বাবা মামা, কতদিন পরে গো তুমি, তুমি চিনতে পেরেছো গো?
চলো মামা, দেখো দেখছি ও।
ট্রেন দেখছে, ট্রেন দেখছে, আমার সোনা মাটা ট্রেন দেখছে।
চলো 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 চলো।
চলো মা চলো।
আজকে আমাদের একটা পুরো টোটো ফুল বুক করতে হয়েছে।
এই যে দেখো কতগুলো ব্যাগ, এখানে আবার নেমে দেখো আলু আর ডাল কিনে নিলাম, মানে গিয়ে না হলে সাথে সাথে আবার বাজারে যেতে হতো বলো।
হ্যাঁ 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 ছিল না, আমি জানি আলু নেই, মসুর ডালটা নেই,
না পিছন ছেড়ে দাও, ও ধরে রেখেছে আবার।
তাই বললাম কি না এইগুলো তো এমার্জেন্সি লাগবেই। হ্যাঁ হ্যাঁ গিয়ে ডাল আলু ভাত তো কিছু একটা করতে হবে, ভাবছি ডাল আর আলু একসাথে করে নেবো, আর একসাথে ভাত।
তুমি ডাল আলু খাওয়ার জন্য আমার এই ক্যাম্পা কিনলে? হ্যাঁ
না না আম্মা মাংস দিয়েছি
ও
তাই জন্য একদম বাড়ির সামনে গিয়ে নামবো। আর ইনায়ার খাবারও নিয়ে গিয়ে আগে ইনায়াকে খাইয়ে দেবো, ওর খিদে পেয়েছে, আমি এতক্ষণ বিস্কিট আর জলটা খেয়েছে, গিয়ে ভাবছি একটুখানি এসে সুজি বাড়ি যদি করার টাইম তাহলে সুজি করে ওকে খাইয়ে দেবো। বুঝতে পারছি না বাড়ির অবস্থা যে কি হয়ে আছে আজকে। আমরা বাড়ি এসে পৌঁছে গেছি, আর আজকে আমার সত্যি ভাগ্যটা খুব ভালো। আপাকে তো বলে গেছিলাম, বাট কয়েকদিন ধরে আসছিল না, আজকে আবার সকালবেলা এসে বাড়ি ঘর দোর মুছে দিয়ে গেছে। যাক খুব ভালো, মানে এমনি ফ্লোরে তো কোনো নোংরাই নেই, কোনো কি মানে ঝাড়ু দিতে হবে না কিচ্ছু না, শুধু এই ঘরের বেডশিটটা আমাকে চেঞ্জ করতে হবে আর আর রান্না বসাতে হবে। রান্নার মধ্যে আম্মা তো
এই গুডলি গুডলি গুডলি,
ও দেখো মনে আছে, এসে ও এটা খুলেছে দেখেছো, আচ্ছা এক সপ্তাহে ওটা ভুলেনি ও, দেখো
এই যে ও গুডলু,
ও নিজের এলাকায় চলে এসেছে।
দেখো দেখো, চলে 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 চলে, আছো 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 ইনায়া, আছো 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 ইনু টুকু, আছো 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 আছো, গলে আছো গলে আছো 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 ইনু টুকু, এই না ঘরে আসো, লাগবে ইনু বাই বাই, দরজা দিয়ে দিলাম, বাই বাই। দেখো দেখো ইনু বাই বাই।
এই যে এই ঘরে বেডশিটটা আগে তুলে বেডশিটটা পেতে নিই। আর এমনি তো বললাম সবই তো আপা মুছে দিয়ে গেছে, শুধু চাদরটা তুলে নেবো। ওই ঘরে তো সানি ঘুমোতো, তো ওই ঘর একদমই যেমনকার তেমনই রয়েছে, কোনো অসুবিধে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এতদিন পরে মানে হয় না, যতদিন ধরে মনে হয় আমরা এই বাড়িতে আছি, এই ফার্স্ট টাইম যে আমার বাড়ি এসে কিচ্ছু করতে হলো না, কিচ্ছু না মানে কিছুই না, শুধু বেডশিটটা পাল্টাতে হলো, আর কোনো কাজ না।
যে বাড়ি এসে আমাদের কিছু করতে হচ্ছে না।
নইলে এক সপ্তাহ থেকে আসার পর এসে মাথা বনবন বনবন করে ঘোরে আমাদের।
বাহ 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 সাফি, এই দেখো সানি কি সুন্দর করে মশারি টানিয়ে রেখেছে। আসো আসো এসে আগে দেখো,
যেমন তুমি এমন ভাবে বললে আমি ভাবলাম ইনায়ের কিছু একটা হয়ে গেল জানো,
দেখো মশারিটা টানিয়েছে, দেখো তোমার ভাই
মানে একটা দিক খোলে আবার টাঙিয়ে আবার একটা দিক তুলে ওইভাবে ঘুম, কি করবে বলো।
চলে এভাবে চলে যায়।
কিছু করেনি, তবু তো করেছে, ঘর বাড়িতে তো পরিষ্কার রেখেছো।
হুম।
এই যে
আর এর নজর থেকে তো কিছুই এড়ানো যাচ্ছে না। তুই তো এবার বাড়ি থেকে এসে কি আরো দুষ্টু হয়ে গেলি মাম্মাম? চলে আসো না, দেখো না রে, আসো এদিকে আসো। এর আগে খাওয়ানোর ব্যবস্থা করো তো।
এই যে ইনায়ার খাবারটা এখানে কমপ্লিট হয়ে গেছে। ট্যাঙ্কি ভরেছো, মোটর চালিয়েছিলে? আচ্ছা। আর এই সাথে জামাল একটুখানি আমার হেল্প করে দিয়েছে। আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর ডাল ডালটা জামাল করেছে, ডাল আর আলু।
আজকে যা ডাল আলু রান্না করেছি
আমি ভাত আর আম্মা তো মাংস দিয়েছে, মাংস গরম করে নেবো, ভাত ডাল আলু, ওফ চরম লেভেলের খাবার। শানির সাথে কথা হলো, ও জাস্ট এই আসছে, বললো আমি হসপিটালের কাছে চলে এসেছি। তো আমি দেখতে চাই ইনায়ার এতদিন পর শানিকে মনে আছে কিনা এবং ওর রিয়াকশনটা কি, এটা দেখবো।
মনে আছে কি না? হ্যাঁ
তার সাথে আমি একটু ক্যাপচারও করবো, তোমরাও একটু দেখো। টুকলু মা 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 কই রে মা? Ready one two three, কে এসছে মামা? মাই তো যেমন তুমি প্রথম ক্যাপচারই কিন্তু নেবে। হ্যাঁ, one two one two one two three.
দাঁড়া তাহলে আমাকে আগে যেতে দাও। কি
Inaya
কি দেখো তো, কিলি মামা তো ঘেমে নেমে স্নান করে এসছি,
ভালো আছো?
লজ্জা,
লজ্জা পেয়ে গেছে। কেলে মামা,
বলো মামা।
ইস কম ঘামা ঘেমেছে বেচারা, পুরো অবস্থা খারাপ।
আজকে প্রচন্ড গরম।
হুম,
কেলে দেখো বিশ্বাস হচ্ছে না নাকি?
টাচ করে দেখ,
বিশ্বাস, কি খুশি। কি ওটা সানি মামা?
বলো মামা, বলো মামা, বলতে পারো তো?
মা
বলে মামা
মামা
মামা মামা।
বলো,
অভিমান করেছে, এতদিন তুমি কোথায় ছিলে, এতদিন তো তোমার দেখিনি।
চলো চলো মামা আসুক।
চলো চলো মামা আগে ফ্রেশ হয়নি বাবারি।
আসছে আসছে মামা আসছে আসছে, এই দেখো।
আচ্ছা মামা ফ্রেশ হয়নি।
ওই ফ্রেশ হয়নি মামা আসুক। সানি বলো, তুমি এই এক সপ্তাহ কিভাবে কাটালে?
হ্যাঁ,
চেহারা কি আরো কমে গেছে না বেড়ে গেছে?
কে জানি,
না কিছু খাওয়া দাওয়া করতে কিছু?
মনে হচ্ছিল মহামারী। আর।